আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছে জামদানি, জামদানির হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে এবং সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ রেশম জামদানির ভিতরে, ফুল সিল রেশম জামদানির ভিতরে জরি কাজ করা, জরি কাজ করার ভিতরে হালকা মিনাকারি কাজ করা। জামদানি বানিয়ে জানেন যে জামদানি শাড়ি সবার ঘরে ঘরে এক দুটো থাকা দরকার। আর এখন আমাদের জামদানির হিউজ কালেকশন চলে আসছে Simaya শাড়িতে। চলে আসবেন আপনারা ঢাকা গাউসিয়া Nur mention মার্কেট নিচতলায় Simaya শাড়িতে চলে আসবেন। প্রত্যেকটা জামদানি নতুন ডিজাইনের ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা, জরি কাজের ভিতরে হালকা লাল মিনাকারি করা আছে। আপডেট জামদানি নতুন কালেকশন, সবগুলো রেশম জামদানি 120 কাউন্টের, 120 কাউন্টের জামদানি। ম্যাজেন্ডা কালার দেখেন কত সুন্দর, ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার আছে। এটা ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, ফুল আঁচলটা সম্পূর্ণ জরি কাজের এবং পুরো বডিটা কাজ করা, প্রথম থেকে শেষ অব্দি কিন্তু অল ওভার কাজ করা জামদানির অনেক চলে আসছে। আপনারা যে জিনিস চান সবাই চলে আসবেন Simaya শাড়িতে। জামদানি শাড়ি অনেকে বলছেন Kamal Bhai জামদানি শাড়ি আনেন, জামদানি শাড়ি। তো জামদানি কিন্তু আমরা অনেক কালেকশন চলে আসছি। এটা লেমন কালারটা, লাইট লেমন কালার, জরি কাজ, রেশম সুতার কাজ করা, আপডেট জামদানি। প্রাইসগুলো দেবো আপনাদেরকে হাতের নাগালে, একেবারে নামমাত্র দামে দিয়ে দিব। মাত্র প্রাইস পড়বে 3500 টাকা, 3500 টাকা। নতুন কালেকশন নিয়ে আসছি। ওয়াও,
না, এটা নাই, বেনারসি ছিল, এটা গ্রিন কালার। আপনার আপু যে আসছিলেন না, এটা
এই দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, এটা আরও সুন্দর, আরও লেটেস্ট কালার দেখেন, পেস্ট ফিরোজা কালার। এটা মাত্র 3500 টাকা, 3500 টাকার জামদানির অনেক সুন্দর পিঙ্ক কালার দেখেন, এটা কালারটা কি ল্যাভেন্ডার কালার, হ্যাঁ ল্যাভেন্ডার কালার দেখেন,
মনে আছে এটা।
চাচ্ছিলাম।
একটা কালার বাদ দেবেন না, ল্যাভেন্ডার কালার। আর টান করো, এই যে দেখেন ল্যাভেন্ডারটা কত সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালার ডিজাইন। আপডেট জামদানি নতুন কালেকশন, জামদানি রেশম জামদানি, রেশম ফুলচিল জামদানি। জামদানি সবাই জানেন যে এটা কমন জিনিস, কিন্তু এগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটি প্লাস, এবং আমরা প্রাইসটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইসে বিক্রি করি।
আসবে অনেক সময় আছে আপনাদের?
এগুলো যেখানে যান 10-12 হাজার টাকা লাগবে, 10-12 হাজার টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
আসেন, আমাদের অনেক মাল লাইনে আছে তো, সেল আসলে আসতে না না।
অনেক কোয়ালিটি জামদানি চলে আসে, এটা আরও সুন্দর। ওয়াও, পেঁয়াজ কালার দেখেন, এটা পেঁয়াজ কালার, নাইস কালেকশন। পেঁয়াজ কালারটা দেখেন আরও সুন্দর, ওয়াও অনেক সুন্দর কালেকশন জামদানির। এটা পেস্ট ফিরোজা কালার, লাইট পেস্ট কালার, কালারগুলো কি এক সে কালার চলে আসছে, মাত্র 3500 টাকা। এখানে দেখবো light ash colour, ash light ash কালারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Simaya সাথে চলে আসবেন। Kamal Bhai চ্যানেলটা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।